ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি উপজেলার নিটলডোবা গ্রামের মৃত আলিম উদ্দিন এর ছেলে সমীর উদ্দিন অর্থের অভাবে বেশি লেখাপড়া করতে পারেনি। কৃষিকাজে চা বাগানের উপর বিশেষ অভিজ্ঞতা থাকায় কৃষিকে পেশা হিসেবে বেছে নিয়েছিলেন।
রবিবার রাত্রে আমরা বাসায় ছিলাম, বাসায় থেকে বোতলি বাজারে গেলাম, বোতলি বাজারে যে চাটা খাই দেয় বাসায় আসলাম।
চার বছর আগে তিনি আশি শতাংশ জমিতে চায়ের বাগান করেছেন।
বাসায় আসার পর যখন আমরা শুনলাম যে আমাদের বলে চা বাগান উঠাই দিচ্ছে, চা বাগান উঠাই দিচ্ছে, তখন আমরা বাড়ি থেকে বাড়ি থেকে আগে আব্বা সহ গ্রামের লোকজন নিয়ে বাইরে।
তবে দুর্বৃত্তরা মঙ্গলবার রাতের আধারে তার চা বাগান কেটে দিয়েছে। ক্ষতিগ্রস্ত কৃষি উদ্যোক্তা সমীর উদ্দিন সংবাদের পাতার প্রতিবেদককে জানান, অর্থের অভাবে বেশি লেখাপড়া করতে পারেননি বলে আমি কৃষিকাজ করছি। আমার স্বপ্ন একজন সফল কৃষি উদ্যোক্তা হয়ে সমাজে কৃষি উন্নয়নের ঘটানো,
বাগান আমার আমার মধ্যে আমার আবাদি বাড়ির মাটিতে চা বাগান করছি। চা বাগান করে আমার চা বাদে বিক্রি করে আমরা খাই। আমার পরিবারের সব চলে এই চা বাগান নিয়ে। আমার আর কোনো জায়গা জমি নাই, এই চা বাগান দিয়ে আমি সংসার চালাই। এক এক দল দুর্ভিক্ষ আসে, আমার চা বাগান রাত্রে তুলছে। তারপর হুট করে আমরা খবর পাইলাম যে আমার চা বাগান তুলছে। তারপর পরিবারের লোকজন, গ্রামে কিছু লোকজন নিয়ে আসে, আসে দেখি তো ওরা গাছ তুলছে। আসে আমরা ঘেরা করলাম। ঘেরা করার পরে ওরা এই নদীর পাড়ে উপার নদীর উপরে চলে যায়। এভাবে আমি পিটাপিটি করে আমরা মানুষকে চিনতে পাই চিনতে পারি দেখতে পাই এক নম্বর মনে ফরিদ, ফরিদ বর্তনী বাড়ি, আর খুরশেদ, আর দড়ি লাহিড়ী বাড়ি।
সমাজে কৃষকের উন্নয়ন ঘটানো। তিনি আরও বলেন, আমার সঙ্গে কারো কোনো শত্রুতা নেই, তবে প্রতিহিংসা বশত কেউ শত্রুতা করেছে আমার বাগানের গাছের সঙ্গে।
এই এরা এই এদের সাথে আরও ছিল মনে মধ্যে সিদ্দিক, তারপর সিদ্দিক, ইকবাল, জহিরুল, দারুল, তারপর হুসেন, এইলা মধ্যে আমার নিটলবাই বাড়ি।
আমার সন্তানের মতো তিলে তিলে গড়ে তোলা গাছ কেটে আমার প্রায় চার লক্ষাধিক টাকার ক্ষতিগ্রস্ত করেছে দুর্বৃত্তরা। এ বিষয়ে বালিয়াডাঙ্গি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফিরোজ কবির জানান, চায়ের বাগান কাটার বিষয়ে একটি অভিযোগ পেয়েছি।
এদেরকে নিয়ে এই দড়ি
বিষয়টি পুলিশ খুব গুরুত্বের সঙ্গে দেখছে। কারা এর সঙ্গে জড়িত তা খতিয়ে দেখছেন তারা।
গাছগুলো আমাদের কাটে দিছে।
ধান লাগাইছি, ধান তো লাগা যাবে না, তে চা বাগান লাগাইছি, চা বাগান মনে করো হবে, ছাত্রগুলো না মানুষ কহে না, মনে করো একটা চলে ফিরে খামো, তারা মানুষ।
এই সমিরুদ্দিন আমার ফুফাতো ভাই, ইনি চা গাছগুলো ছোটোতে মানুষ করছে, এখন চা তুলছ এমন লোক আসে রাত্রে বেলায় এই দুশ্মনী করে চা গাছগুলো কাটে।
হুম।
গাছগুলা কাটে দিছে এটা শুনছি।
ভেলে কাটে দিয়ে রাত করে বসে দুশো লোক বসে এনে।
কে কাটে এটা এটা এটা- এটা জানেন? কে কাটে?
দুশো লোক।